আমরা যে গাছটিকে কৃষ্ণচূড়া ভেবেছিলাম যার উদ্দেশ্যে ধ্রুপদী বিন্যাসে কয়েক অনুচ্ছেদ প্রশক্তি লিখেছিলাম গতকাল বলাইবাবু বললেন ওইটি বানর লাঠি গাছ অ্যালসিসিয়ান ভেবে যে সারমেয় শাবকটিকে আমরা তিন মাস বকলস পরিয়ে মাংস খাওয়ালাম ক্রমশ তার খেঁকি ভাব প্রকট হয়ে উঠেছে আমরা টের পাইনি আমাদের ঝর্ণা কলম কবে ডট পেন হয়ে গেছে আমাদের বড়বাবু কবে হেড অ্যাসিস্ট্যান্ট হয়ে গেছেন আমাদের বাবা কবে বাপি হয়ে গেছেন আমরা বুঝতে পারিনি আমাদের সর্বনাশ হয়ে গেছে